হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। আর দেখো কি বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। তো বিদ্যুৎ চমকানো শুনে আমি তো ঘরে চলে এসেছি, এসে আবার জানলা দিয়ে ভিডিও করছি। আর বাবু তো ঘুমাচ্ছিল, তো তার জন্য ওর কাছেই ছিলাম। তো দেখো শ্রাবণ মাস চলে যাচ্ছে প্রায়, তাও বৃষ্টি যেন ছাড়ছে না। আষাঢ় মাস থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, শ্রাবণ মাসেও পুরো মানে বৃষ্টি একদিনও বাদ নেই। তো এরকম চলতে থাকলে তো বন্যা হয়ে যাবে এবার। তো এবারই যেন মনে হচ্ছে আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। তো তারপরে দেখো বিকালবেলায় আমি ছাদে চলে এসেছি, আর আমাদের ছাদের অবস্থাটাও খুব খারাপ। তো দেখো ছাদের থেকে ভিউটা কি দারুণ লাগছে না। এই যে জমিটা দেখছো, এই জমিটাতে না হচ্ছে সিম বুনেছে, তো সিমের দানা লাগিয়েছে। তো সিমের জমিতে দেখো এই শেষের দিকে জলে পুরো ভরে গেছে, মানে সাইড দিয়েই ড্রেন, ড্রেনের জল ওই দিক দিয়ে মাঠে নামে, তো জমিটা পুরো নিচের দিকটা জল বেঁধে গেছে। আর এইদিকে ধানের জমি দেখো কি সুন্দর লাগছে না, চারিদিকটা সবুজ পুরো। তো এখানের ভিউটা যে এত সুন্দর লাগে না, সারাদিন মনে হয় এখানে এসে বসে থাকি, দেখেও যেন মানে মন ভরে না, এরকম শুধু মনে হয় দেখেই যাই, দেখেই যাই। এদিকে দেখো পুরো সবুজ, আর ওই যে দূরে যে গ্রামগুলো দেখা যাচ্ছে গাছপালা, তো ওই সোজা হচ্ছে আমার বাপের বাড়ি, মানে মাঠের এপার আর ওপার এরকম। তবে হ্যাঁ, মাঠটা কিন্তু অনেকটা বড়, অনেক মানে দেখে মনে হয় যেন একটুখানি, কিন্তু অনেকটা বড়। তো যাই হোক, দেখো কি অপূর্ব লাগছে না ভিউটা। আর দাঁড়াও, ওই যে দূরে দেখো জল দেখা যাচ্ছে, দাঁড়াও একটু জুম করলে তোমরা বুঝতে পারবে। দেখো একটু আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে একজন মাছ ধরে আসছে, আর এই যে দেখো এই মামাটা মাছ ধরে আর কি বাড়িতে আসছে। আর ওই যে জল, এদিকে দেখো ইনিও মাছ ধরে নিয়ে বাড়ি আসছে। তো ওই জলের মধ্যে জাল পেতে রাখে, তো ওখানে মাছ বাঁধে, ওখান থেকে মাছ ছাড়িয়ে নিয়ে আসে। এই যে দেখো একদম আমাদের বাড়ির কাছে এই জল প্রায়। তো দেখো এই যে সাদা হয়ে জল, আর ওইখানে দেখো নৌকা চড়ছে, দেখতে কি অপূর্ব লাগছে। এবার আমার আর মাঠে নৌকা চড়তে যাওয়া হবে না, গেলে তোমাদেরকেও নিয়ে যেতে পারবো, কিন্তু হয়তো যাওয়া হবে না, কারণ আমার বাবু তো খুব ছোট, ওকে নিয়ে জলে যাওয়া যাবে না। তো এদিকে দেখো আমাদের ছাদের কেমন অবস্থা, পুরো স্লিপ হয়ে গেছে, মানে একটু বেসাবধানে পা দিলেই না পুরো পড়ে যাব। এখানে দেখো কেমন শ্যাদলা পড়ে গেছে, যে আমি পা দিয়ে ঘষে ঘষে দেখছিলাম আবার। তো একটু বেসাবধানে পা পড়লে একদম ধপাস। আর আমি খুব মানে সাবধানে হাঁটছিলাম, কারণ আমার কোলে আমার বাবু ছিল। আর এই যে দেখো ব্রাশটা এখানে পড়ে রয়েছে, ওইখানটায় যে আগের ভিডিওতে দেখেছিলাম আমার বর একটু পরিষ্কার করছিল। তো বৃষ্টি হলে ছাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপর নিচে নেমে আসলাম। তারপরে মা ফোন করলো, আমার ভাই আসছে। তো দেখো ওই যে ভাই স্কুটি নিয়ে এসছে।
তো ওই যে ভাই ব্যাগ নিয়ে হেঁটে আসছে, তো ভাই আমাদের জন্য কি নিয়ে এসছে চলো সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো ভাই নিয়ে এসছে তালের বড়া, এক কৌটো তালের বড়া নিয়ে এসছে। যাই হোক, আমি ওখান থেকে 4টে 5টা খেয়ে নিয়েছি, ওর জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, মা বানিয়েছিল তাই নিয়ে এসছে ভাই। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলার দিকে আমরা বাজারে এসেছিলাম। তো এইটা দেখো দুই বোনের ফাস্ট ফুড সেন্টার, এটা হচ্ছে আমার বান্ধবীর দোকান। এখানে বিরিয়ানি পাওয়া যায় খুব কম দামে, তো তোমরা চাইলে এসে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। তো যাই হোক, আমি আর বিরিয়ানি নিইনি, আমি নিয়েছিলাম একটা এগরোল। তো আমি যাওয়ার পরে বান্ধবী উঠে চেয়ারটা দিল আমাদের বসতে, আর আমার ছেলেকে একটু আদর করে দিল। তো তারপর এগরোলটা নিয়ে এখানে চলে আসলাম একটা আইসক্রিম নিতে। তো দেখো দোকানের সামনে প্রচুর ভিড় ছিল, অতটা ভিডিও করতে পারিনি। যে আমার বর দুটো আইসক্রিম নিল, নিয়ে বাড়ি আসলাম। আর এই যে দেখো বললাম যে বান্ধবীর দোকান থেকে এগরোল নিয়ে এসেছি, তো বাড়িতে এসে আমি এগরোলটা খাচ্ছি। এগরোলটা খেতে কিন্তু অসাধারণ ছিল, মানে দারুণ ছিল এগরোলটা খেতে। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর কোনো ভিডিও আমি করতে পারিনি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।